মেলায় এসে কেমন লাগছে? বন্ধুদের সাথে আইছেন না একাই? মেলায় এসে কেমন লাগলো?
খুব সীমিতভাবে লোকজন কেবল আসতেছে।
আগে আসছি, এবারে একটু নর্মাল, মানে এখনো ধান কাটা হয়নি মানুষের, এই জন্য আর্থিক অবস্থা মানুষের খারাপ দেখে একটু নর্মাল এবার।
যার যে নাম সেই নাম ধরনের বিভিন্ন ধরনের নাম এখানে লেখা হয়। দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন। আমি এই দাদা ভাইয়ের থেকে একটু শুনবো আজকের এই মেলার বেচা কিনা কেমন হচ্ছে, আমরা একটু বিস্তারিত জানবো। আর এই দাদা, বেচা কিনা কেমন হচ্ছে?
বেচা কিনা বর্তমান ভালো খুব একটা লয়, ধানের মানে ফসল কাটার সময় তো লোকজন তেমন নেই, কেবল একটু আসছে।
আর এই মেলায় আপনি প্রথম না এর আগে আইছেন?
না, আমরা প্রতি বছরই এই মেলা দেখি।
এই মেলা যোগীর থান রূপসীর বিল নামে পরিচিত। প্রতি বছরের ন্যায় এই মেলা লাগে। আপনারা হয়তো জানেন, এই মেলা বেউলা বেউলির বাসর ঘরগুলোকে এই মেলা লাগে। প্রতি বছর এই মেলা প্রচুর মানুষের সমাগম হয়। এই মেলায় আপনারা যারা দেখতে আসছেন বা সামনে বছর আসবেন, এই মাসের চাঁদের যে বৈশাখ মাসের যে চাঁদ ওঠার পর দশ তারিখে মেলা হয়। বেউলা বেউলির বাসর ঘর উপলক্ষে এখানে মেলা হয়। এখানে হিন্দুদের বড় উৎসব হয় এবং মন্দিরে মন্দিরে পূজা হয়। আর এই মেলায় সব জনসাধারণ অংশগ্রহণ করেন। উৎসুক জনতার ভিড় আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা দেখেন, মেলায় আসবেন, আপনার দাওয়াত রইল।
এবার একটু বেচা কিনা কম, লোকজনের চাপ কম একটু, তারপরে আসি দেখা যায় আল্লাহ।
ভালো নয়, এর আগে মেলা আছে এখানে হয়েছে, এবার ধান কাটা হয়নি তো ওই জন্য বেচা কিনে একটু কমে কমেছে।
প্রতি বছর এই মেলাটি হয় এবং এই মেলা
আগের চেয়ে বেশি না কম?
আগের মতন নয়, আজকে ঢিল, বাজার ঢিল।
এই মেলা প্রথম না এর আগে আছেন? কীরকম মনে হচ্ছে, বেশি হবে না কম হবে? বেচা কিনা কেমন হচ্ছে? এর আগে মেলা করছেন? কিনা কেমন হচ্ছে? এর আগে মেলা করছেন? আগের বছর তো কম না বেশি মনে হচ্ছে?
অন্য অন্য মেলাতে এবার মেলা বেশি, এবারকার মেলার দোকানপাটও বেশি, বেচা কিনা শুরু হয়নি, বেচা কিনা হবে, বেচা কিনা হয়, ভালো মেলা, ভালো বেচা কিনা হয়।
বেচা কিনা খুব একটা এখন শুরু হয়নি বলে মানুষে বললো যে আসর আজানের পরে আট নটা দশটা পর্যন্ত বেচা কিনা একই হালে হয়, মানুষে মানে লোকজন বলছে, বুঝতে পারছেন? আর আমরা কিন্তু নতুন এবার আইছি, মেলাটা নতুন এবারই আইছি, এখন বেচা কিনা কেমন হবে জানি না।
এটা গোরক্ষনাথের উপলক্ষে মেলা, শিব ঠাকুর, গোরক্ষনাথ শিব ঠাকুর, বিমলা দেবী।
প্রতি বছর কত বছর থেকে হচ্ছে এই মেলা?
এটা বহুদিন, প্রায় পঞ্চাশ পার হয়ে গেছে,
পঞ্চাশ বছর থেকে বাপদাদার ঐতিহ্য হিসাবে চলতেছে আছে।
হতে যাচ্ছে শুরু।
ঠাকুরের কাছে কি চাইলেন, কি প্রার্থনা করলেন
প্রার্থনা করনো ভালো থাকি, ভালো যেন থাকা যায়,
আপনি?
আসা যায়, ঠাকুর যেন এইভাবেই চলে।
এর প্রতি বছর তো মেলা হয়,
হ্যাঁ, প্রতি বছরই হয়।
গোরক্ষনাথ আশ্রম
কত বছর থেকে এই মেলাটা হচ্ছে?
বহু বহু বারোশো শতাব্দীর ঊর্ধ্বের আগে থাকে, বারো শত শতাব্দীতে ঊর্ধ্বের আগে থাকে ঐতিহাসিক মেলা। ইতিহাস জোরে বলো।
টুকটাক,
আগের চেয়ে বেশি না কম?
আগের মতন নয়, আজকে ঢিল, বাজার ঢিল।
দেখি ফোনের থেকে একটু ভিডিও লো।
এখানে দুজন প্রতিযোগিতা।
বসাও বসাও।
দশ। হ্যাঁ, পারে সেটা।